আপনারা আমার সকলের প্রিয় মানুষ হাজী নাসির উদ্দিন আহমেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সেলিম ভাই, ভালো আছি।
আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন? চুরি ছিনতাই হচ্ছে?
7টা ইউনিয়ন নিয়ে আমাদের কেরানীগঞ্জ মডেল থানা। প্রতিটা ইউনিয়নে 9টা করে ওয়ার্ড আছে। 9টা ওয়ার্ডের ভিতরে অনেক অলিগলি মহল্লা নিয়ে একটা ওয়ার্ড। আগে যে অবস্থান ছিল আমাদের কেরানীগঞ্জ মডেল থানার বিভিন্ন এলাকার বিভিন্ন ওয়ার্ডের, সেই সময়টার মধ্যে প্রত্যেকটা মহল্লায় মাদকের সমস্যা ছিল, ছিনতাই ডাকাতি হইতো প্রতিনিয়ত। আমাদের বাংলাদেশ সরকারের এখন বর্তমান আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ক্ষমতা আসার পর থেকে আমাদের কেরানীগঞ্জ মডেল থানা আগে যে অবস্থান ছিল সেই অবস্থান থেকে এখন অনেক অনেক উন্নত হয়েছে এবং মাদকের ব্যবসা এবং ছিনতাই ডাকাতি সব কিছু আপনার নির্মূল হয়ে গেছে। আমি এই জন্য প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের ঢাকার জেলার এসপি আসাদুজ্জামান স্যারকে, তার নেতৃত্বে আমাদের কেরানীগঞ্জ থানার অতিরিক্ত এসপি হুমায়ুন কবির স্যারকে। এই দুজন স্যারকে আমরা পেয়েছি আমাদের প্রশাসনের আইন শৃঙ্খলার কাজের উপরে। তার নির্দেশে আমাদের অতিরিক্ত এসপি হুমায়ুন কবির স্যার, তার আন্ডারে যে আমাদের মডেল থানার ওসি আসছেন মামুনুর রশিদ মামুন স্যার, সে আসার পর থেকে তাদের নির্দেশে আমাদের যে কেরানীগঞ্জে যে রাস্তাঘাটে যে ফুটপাতের একটা সমস্যা ছিল, রাস্তাঘাটে মানুষের চলতে ফিরতে পারতো না, অতিরিক্ত জ্যাম ছিল, রুগীরা ঠিকমতো হাসপাতালে পৌঁছাতে পারতো না, রাস্তা জ্যামে পড়ে থাকতো। Officer in charge Mamunur Rashid sir, উনি আমাদের কেরানীগঞ্জের মডেল থানায় যোগ দেওয়ার পরেই দুইবার নির্বাচিত চেয়ারম্যান, সফল চেয়ারম্যান হাজী শাহ হোসেন সাকুর সাথে যোগাযোগ করেন। ওনার সাথে যোগাযোগ করে আমাদের 9টা ওয়ার্ডে 9টা মেম্বার এবং আমরা যারা রাজনীতি করি আমাদেরকে নিয়ে একটা মিটিং করেন। আমাদের এলাকার যে সমস্যাগুলো আছে মাদকের উপরে, আইন শৃঙ্খলার উপরে, কিছু বখাটে ছেলেরা আছে, এরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থেকে এই মেয়েদেরকে ইভটিজিং করে, ডিস্টার্ব করে। এগুলো নিয়ে আলোচনা উনি করেন আমাদের সাথে, এটা কীভাবে করা যায় আমাদের সাথে পরামর্শ করে তিনি সিদ্ধান্ত নেন। প্রতিটা মহল্লায় যতগুলো মসজিদ আছে প্রত্যেকটা মসজিদে শুক্রবার সে যাওয়ার জন্য আমাদের কাছে সে আবেদন জানান। আমরা তাকে প্রতি শুক্রবার প্রত্যেকটা মহল্লায় আমরা মসজিদে নিয়ে যাই। সেই মসজিদের ভিতরে নামাজের পরে দোয়ার আগে উনি কিছু কথা বলেন এলাকার।